জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ সে খুব ভাগ্যশালী হবে যে 2 মিনিট বার করে একবার শ্রবণ করবে যোগিনী একাদশীর ব্রত কথা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। অনেকেই আজকে একাদশী ব্রত পালন করছেন। আজকের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। বন্ধুরা, এই যোগিনী একাদশী সম্পর্কে বলা হয়েছে যে এই একাদশী পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। বলা হয়, যদি কেউ কোনো কারণে এই একাদশী ব্রতটি পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে আজকের দিনে ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তা হলেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, যে কোনো একাদশীর পূর্ণ ফল পেতে গেলে সেই একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে হয়। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই যোগিনী একাদশীর ব্রত কথাটি সম্পর্কে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই যোগিনী একাদশীর যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, কৃপাবশত আমার কাছে এই একাদশীর বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে এই একাদশীর মাহাত্ম্য কথা বলতে শুরু করলেন। হে মহারাজ, এই একাদশী সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা আপনাকে বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। মহাপাপ বিনাশকারী এই তিথি পাপ সাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত নামে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী শোনাই। এক সময়ে অলকানগরে এক শিব ভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল এবং সে প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা সে ভুলে গেল। বেলা দুই প্রহর কেটে যাবার পর অর্চনার সময় চলে যাচ্ছে, অথচ ফুল এসে পৌঁছাল না। এই সব দেখে রাজা অস্থির ও বিচলিত হলেন।
মালির বিলম্বের কারণ অনুসন্ধান করতে এক রাজদূত প্রেরণ করলেন তার বাড়িতে। রাজদূত সবকিছু পর্যবেক্ষণ করে এসে রাজাকে জানালেন, হেমমালি গৃহে তার স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত হয়ে আছেন। দূতের কথা শুনেই কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালির পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল। তাকেই দেখা মাত্রই রাজা ভীষণ ক্রোধান্বিত হয়ে চোখ রাঙিয়ে গলা শিরা ফুলিয়ে দিয়ে ধমক দিয়ে বললেন, ওরে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করিস, রাজকার্যে অবহেলা করিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংঘটিত হোক। ওরে নীচ, এখনই তুই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের তীব্র যন্ত্রণায় সেই নরক যন্ত্রণা সে দিনের পর দিন ভোগ করতে লাগলো। দিন কিংবা রাত কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের পুজো আরাধনার ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের নিঃসরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠ রোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠগ্রস্ত হয়েছ? সে কাতর কণ্ঠে উত্তর দিল, হে মণিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে স্ত্রী মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছে। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। এতেই মার্কেন্ডেয় ঋষির মন বিচলিত হল এবং এই রোগ জ্বালা থেকে মুক্তির পথ তিনি বলে দিলেন, হে মালিক, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ দিচ্ছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামে একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। মার্কেন্ডেয় ঋষির উপদেশ শ্রবণ করে হিমমালি তাকে প্রণাম জানিয়ে আশ্রম ত্যাগ করল। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠা ভক্তি সহকারে যোগিনী একাদশী ব্রত পালন করল এবং যোগিনী একাদশীর সুফল প্রভাবে হিমমালি সমস্ত রোগ মুক্ত হয়ে পত্নী সহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পূর্ণ ফল প্রদায়কারী যোগিনী একাদশীর ব্রত কথা বা শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। বন্ধুরা, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর ভগবানকে এই দিন স্মরণ করা। তাই বন্ধুরা, কোনো কারণে যদি এই একাদশী ব্রত পালন করতে না পারে, তাহলে অন্ততপক্ষে আজকের দিনে এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরি ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রী সহবাস এগুলি সম্পূর্ণরূপে বর্জন করুন। বন্ধুরা, এই দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল প্রকার দুঃখ, দারিদ্রতা, দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন। কিন্তু যে বাড়িতেই বন্ধুরা আজকের দিনে আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, মাছ, মাংস, ডিম, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়িতে বেশি করে হয়, সেই বাড়ি থেকে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু গৃহ ত্যাগ করেন। তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না। এবং দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না। আজকের দিনে তোলা তুলসী পত্রই আপনারা কালকে ভগবানকে ভোগে নিবেদন করবেন। নাম্বার 2, তাই বন্ধুরা আপনারা এই দিনে সন্ধ্যাবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন, তুলসী মঞ্চে যেমনভাবে প্রদীপ দেখান, ঠিক তেমনই বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখিয়ে মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মাতা তুলসী মহারানীর আশীর্বাদ নেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ অথবা একটি তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মীর তেল বা ঘিয়ের প্রদীপের মধ্যে একটি লবঙ্গ দিয়ে মায়ের উদ্দেশ্যে একটি 1 টাকার কয়েন, যে কোনো সাদা ফুল অথবা যে কোনো হলুদ রঙের ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশী ব্রত মাহাত্ম্য কথা, গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা 21 বার, 51 বার বা 108 বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা এই দিনে জপ করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা এই একাদশীর দিনে ভগবানকে মাখন, নারকেল বা শুধু গুড়ের বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে মিলে তারপর গ্রহণ করুন। এতেই বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের জীবন থেকে সকল প্রকার দুর্ভাগ্য তিনি নাশ করে দেন। এবং তারপর বন্ধুরা, আপনারা সেই 1 টাকাটিকে পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই 1 টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ কিংবা আপনাদের টাকা পয়সা রাখার স্থানে কিংবা আপনাদের লক্ষ্মী নারায়ণের চরণে সেই 1 টাকাটিকে আবার রেখে দেবেন। এতেই বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি এবং দারিদ্রতার নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। বন্ধুরা, এই দিনে 108টি তুলসী পাতা জোগাড় করে একটি মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনোবাসনা মনস্কামনা বলে অবশ্যই পরিয়ে দিন। পারলে একটু চোখের জল বার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে, বায়না করে, ঠিক তেমন ভাবেই আপনারা আপনাদের মনোবাসনা বলবেন। দেখবেন বন্ধুরা, অবশ্যই আপনাদের মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দিয়েছেন। বন্ধুরা, এই দিনে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারেন তাহলে সেটি অবশ্যই খাওয়ান।
বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণের কৃপা প্রাপ্ত হয়। এছাড়াও এই দিনে বন্ধুরা গঙ্গা স্নান বা কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ কিংবা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে অন্ন বা বস্ত্র দান করলে মহাপুণ্যে বন্ধুরা তাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবনে এসে পড়ে পরম সৌভাগ্য। এছাড়াও এই দিনে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজো আরাধনা করা। এছাড়াও এই দিনে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্ম ফুল, নারকেল, আমলকি এই ফুল এবং ফল দিয়ে এই জিনিসগুলি দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়াও বাড়িতে তুলসী পাতা ও তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না। আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর পরবর্তী সময় এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।